আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পাবনার চাটমোহর থেকে ভোটের আরও খবর জানাচ্ছেন আমাদের প্রতিনিধি রাজিউর রহমান রুমি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাবনার চাটমোহর উপজেলার চাটমোহর পাইলট উচ্চ বিদ্যালয়ে। পাবনাতে চাটমোহর পৌরসভার নির্বাচন চলছে। এই প্রথম পাবনাতে ইভিএমের ভোট গ্রহণ চলছে। সকাল থেকেই ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে তাদের ভোট প্রয়োগ করছে। কোনো অপ্রীতিকর ঘটনার কোনো সংবাদ পাওয়া যায়নি। তবে দুইজন স্বতন্ত্র প্রার্থী তাদের ভোট বর্জন করেছে। তাদের অভিযোগ, তাদের এজেন্ট এবং তাদের ভোটারদের ভোট কেন্দ্রে যেতে দেওয়া হচ্ছে না। পাবনার এই চাটমোহর উপজেলাতে, চাটমোহর পৌরসভাতে ৯টি কেন্দ্রে ভোট গ্রহণ করা হচ্ছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।